Hello everyone, good morning and welcome back to my YouTube channel. তো আজকের হচ্ছে সরস্বতী পুজো, হ্যাপি সরস্বতী পুজো সবাইকে। আর আজকে ভাবলাম একটা ব্লগ করি, কারণ ল্যাদ করে গেছি, অনেক দিন ব্লগ করিনি, জেগে ওঠা যাক, ব্লগ করা যাক। তো চলো আজকের দিনটা কি করি না করি সব কিছু তোমাদের দেখাবো। আর এখন প্রায় 8টা 9টার মতন, 8টা 8:30টার মতন বাজে। উঠে বিছানা টিছানা ঠিকঠাক করে গুছিয়ে রেখে, আর এই যে মাম্মা, ও মাম্মা হাই করো, মাম্মা হাই করো, এই তো এই তো এই তো, বলো হাই হাই বলো। তো বলবে না। তো ঘুমোচ্ছিলাম, একটা ননদ পাশে বাড়ি থেকে এসে বললো বৌদি একটু সাজিয়ে দেবে। বললাম সবে ঘুম থেকে উঠেছি, তুমি একটু পরে এসো। তো এবারে রেডি, আমি রেডি হব না এখন, আমি না মানে একটা প্রবলেমে পড়ে গেছি। একটা ব্লাউজ কিনেছি, ব্লাউজটা ঠিকঠাক মানে দেখি কি করব। তো চলো এখন শুরু করা যাক ভিডিওটা। এই যে
দেখো, ডে লুকের জন্য এটা কি পারফেক্ট? আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু জানিও আমাকে। তাড়াহুড়ো করে সাজিয়েছি তো।
আচ্ছা, সরস্বতী পুজো স্পেশাল খাওয়া দাওয়া খিচুড়ি না যদি খাও তাহলে কি আর খেলে? দেখো,
আর খিচুড়ি খেতে আমরা প্রত্যেকে ভীষণ কিন্তু ভালোবাসি, মানে আমাদের বাড়ির সবাই। তাই আমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। জানো তো, বিয়ের পর থেকে না পুষ্পাঞ্জলি দেওয়াই হয়নি, কেন জানি না, কোনো কারণবশত নয়, মানে দেওয়া হয়ে ওঠেনি। আর এখানে তো আমি প্রচণ্ড এনজয় করে খাচ্ছি খিচুড়ি। আর আমার মতন কে কে এক চামচ করে খিচুড়ি একটু করে বোঁদে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমার খুব খুব মানে ভালো লাগে এরকম টাইপ খেতে। আর তারপরে আজকের অনেক দিন পরে ভেবেছি চুলটা একটু ক্রিম্পিং করব, ভেবেছিলাম করবো না, তারপর ভাবলাম না করি, কারণ সরস্বতী পুজো তো, মানে সবার সাথে একটু পাল্লা দিয়ে চলতে হবে, বেশ ভালো লাগবে দেখতে। বাই the way, আমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার মাম্মামকেও কেমন দেখতে লাগছে সেটাও জানিও। আমরা তিনজনেই চেষ্টা করেছি হলুদ পরার, আর মানে বেরিয়ে মানে মনে হচ্ছে কেন যে বেরোলাম। বিশ্বাস করো, সরস্বতী পুজোটা বিবাহিত লোকজনদের জন্য নয়, সেটা মানে দেখে মানে বুঝতে পারছো। আর মেয়ে ঘুমিয়ে পড়েছে, আরও বিরক্ত লাগছে। আর এখানে এত জ্যামে পড়ে গেছি না আমি, জাস্ট
মেয়ে ঘুমিয়ে পড়ার পর আমার আর একদম এনার্জি ছিল না। আমি বললাম বাড়ি যাব, প্রচণ্ড ভিড়, দেখতে পাচ্ছ কেমন জ্যামে পড়ে আছি।
আর তুষারও রেগে যাচ্ছিলো, বলেছিল কুলপির দিকে যেতে, আমি বলেছিলাম না কলেজে যাব, কিন্তু কলেজে আমি যেতে পারিনি, আমি হাফ পথ থেকে ফিরে এসেছি, এত ভিড়। আর তারপর টাকা তুলে নেওয়া হচ্ছিলো, কারণ কিছু খাওয়া দাওয়া করবো। আচ্ছা, সরস্বতী পুজোর দিনকে কারা কারা নিরামিষ খাও আর কারা কারা মানে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পরেই আমিষ খেয়ে নাও, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি না যখন 12 পর্যন্ত পড়তাম তখন নিরামিষ খেতাম, যেই কলেজে গেছি সেই থেকে মোটামুটি আঁশ খাওয়া শুরু হয়ে গেছে। আর এইখানে দেখো কত ভিড়, এখানে একটু দাঁড়িয়েছিলাম কিছু খাবার কেনার জন্য, তো এত ভিড় হয়েছে না কি বিরক্ত, মানে বিরক্ত মানে ভীষণ বিরক্ত লাগছে, ভীষণ। আর ওই যে দাদাটা মানে একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে জানো, পাশে ওই দেখতে পাচ্ছ একটা গরম জলের মানে ইয়ে মতন আছে না, গামলি টাইপ, ওখানে পুরো মানে গরম জল করে রেখে দিয়েছিল। আর ওই যে পাশে কয়েকটা মেয়ে খাচ্ছিল, ওরা আসতে গিয়ে না পুরো ওদের শাড়িটা হঠাৎ করে গরম জলে লেগে পুরো পুড়ে যায়, কি বাজে কাণ্ড ঘটে গেল। আর তারপরে মাম্মাম দেখো এখানে দাঁড়িয়ে আছে, আর মেয়েটাও থাকতে চাচ্ছিল না ওর পাপার কাছে, এত বিরক্ত লাগছিল না, খালি মনে হচ্ছে যে কেন এলাম সেজে গুজে, বাড়িতে রিলস বানালেই ভালো হতো। তারপর খাবারটা নিয়ে বেরিয়ে পড়লাম যে কোথাও একটা ফাঁকা জায়গা দেখে খেতে হবে, কারণ এই ভিড়ভাট্টার মধ্যে আর ওই রেস্টুরেন্টে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে খাওয়ার মতন মানে অবস্থা আমাদের আছে বলে তোমাদের মনে হচ্ছে এইটা। যাই হোক, তো প্যান্ডেলটা খুব সুন্দর ছিল। আর ইনি মনে হয় যত সময় ইউটিউব ভিডিও কিছু একটা করে বা হয়তো এমনি বেরিয়েছে। যাই হোক, তো বেশ ভালো লাগলো।
সো আমরা এখানে দাঁড়িয়েছি ঠাকুর দেখবো বলে ডায়মন্ড হারবার গিয়েছিলাম, আমরা বেরোতে পারিনি, মানে এত জ্যামে পড়ে গেছি, ঠাকুর দেখতে পারিনি।
কেন অপেক্ষা করেছিল লুকিয়ে নিচ্ছে।
তো এখানে একটু দাঁড়ালাম, মানে আমাদের এই গ্রামের দিকে যেতে। মাম্মাম এখন জল খাচ্ছে, ও জল খাবে, আর কেউ জানে না, ঠিক আছে আমি চাউমিন কিনেছি, মানে আমার বর তো অবভিয়াসলি জানে, বাড়ির কেউ জানে না আমি চাউমিন কিনেছি। তো আমি চাউমিন খাবো, চিকেন চাউ কিনেছি, প্রচণ্ড জোরে আমার খিদে পেয়েছিল, আমি খাবো। কারণ বাড়ি থেকে খিচুড়ি খেয়েছিলাম তোর মতো দেখলেই, আর রাগারাগি হয়ে গেছিলো আমার আর তুষারের মধ্যে, তো ঠিকঠাকভাবে করতে পারিনি। বাইরে আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানি, অবভিয়াসলি শর্টস ভিডিও হয়তো দেখে নিয়েছো এতক্ষণে।
আচ্ছা, আমাকে কেমন দেখতে লাগছে এটা কিন্তু তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আমি যদিও মানে টিউটোরিয়ালটা হয়তো এতক্ষণে দেখেই নিয়েছো, হালকা ফুল।
এই যে ওর পাপাও হলুদ পরেছে, সবাইকে হাই বলো। এবার চাউমিনটা দাও খাই, চাউমিনটা বের করে দাও।
না, আমিও খাই, এবার খিদে পেয়ে গেছে।
এবার খিদে পেয়ে গেছে।
আমি জানি না আমার বর এই ভিডিওটা কখন করেছে, তবে আমার রিটলি মানে কি বলবো এখনও দেখে হাসি পাচ্ছে। মানে আমি খেয়ে যাচ্ছি, ওকে খাবারটা দিই, ওর হাতে যে চামচটা ধরিয়ে রেখে দিয়েছি।
তাইলে ছোট বোন তুমি
আর তারপরে
তো
চিনতে পারবে না, তুমি এনেছিলে আমাদের বাড়ি।
তো এই খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখান থেকে বেরোচ্ছি, বেরোই।
তারপর বাড়ি ফেরার সময় মনে হলো যে অনেক কিছু খেয়েছি, একটু হজম করা যাক, তাই জন্য গিয়ে গেলাম কোল্ড ড্রিঙ্কস কিনতে। আর কোল্ড ড্রিঙ্কস কিনতে গিয়ে কী করছে দেখো, লজেন্স খাবে বলে। আর এইগুলো কারা কারা দেখেছো তাড়াতাড়ি কমেন্ট করো তো, এই লজেন্সগুলো আর ওই যে বড় বড় ওগুলোকে কী বলে জানি না। তারপরে তো সেই আবার লুচি আলুর দম ওসব নিয়ে বসে পড়েছি আর খাচ্ছি। যাই হোক, তো আজকের ভিডিওটা এই ছিল। ভালো লাগলে like comment share and subscribe করতে কেউ ভুলো না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।